ফরিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলামিন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই চলছে ভাই।
আচ্ছা, খামার তো দেখছি একদম ভরপুর কালেকশন।
হ্যাঁ মোটামুটি মানে এ সপ্তাহেও আমার ২০টার মতো কালেকশন রয়েছে।
আচ্ছা, মানে ২০ পিস গরু কালেকশনে আছে বর্তমান।
আছে আছে, বর্তমানে আমার ঘরে আছে।
আচ্ছা, যেগুলো ভিডিও দিচ্ছেন সব তো বেচা বিক্রি হচ্ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ, এ পর্যন্ত যে কয়টা ভিডিওই আমার পাস হয়েছে সবগুলো আল্লাহর রহমতে বিক্রি শেষ।
আচ্ছা, মানে পুরাতন গরু ভিডিওতে পাওয়া যাচ্ছে না, সব নতুন গরু।
না, আমার পুরাতন গরু নাই, সব এগুলা এই তো এই 2 দিন 3 দিনে কালেকশন,
আচ্ছা, মানে ধীরে ধীরে কালেকশন করেন, তারপরে একজোট করে ভিডিও দেন।
একজোট করে ভিডিও দিয়ে আমি আবার মনে করেন বিক্রি করে দেই, এই আমার কাজ।
আচ্ছা আচ্ছা, ফরিদ ভাই, অনেক দর্শক ভাই আপনাকে চেনে, তারপরে নতুন করে পরিচয়টা বলেন।
আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, আমার খামারের অবস্থান হচ্ছে পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ঝিকলকতি গ্রামে।
ঝিকলকতি গ্রামে আপনি এখান থেকে মূলত দেশাল ষাঁড় গরুগুলো বিক্রি করতেছেন।
আমি বর্তমানে দেশাল শাড়ি বিক্রি করতেছি।
আচ্ছা, আজকে ভিডিওতে কেমন ধরনের কয় পিস গরু দেখাবেন?
আমি আজকে দুইটা লট করব, 10টা দিব হচ্ছে আপনার ৬৮,৫০০ টাকা, আর 5টা দিব হচ্ছে হলো আপনার ৫৭,৫০০ টাকা।
আচ্ছা, মানে দুই ধরনের লট রাখছেন,
দুই ধরনের মানে দুই ধরনের দেওয়ার কারণ হচ্ছে অনেক দর্শক ভাই বলে ভাই আরেকটু ছোট দেন, একটু কমায় দেন ভাই, একটু একটু কম রেটে দেন।
একটু কম রেটে দেন।
তো যার জন্য তাদের ইয়েতে আমি 5টা কালেকশন করছি যে ভাই যদি এর চেয়ে কম রেটে এই সাইজের গরু হবে, যদি আপনারা আমাকে আশ্বস্ত করেন আমি অবশ্যই কালেকশন করব।
আচ্ছা, মানে তারা যদি দেখায় যে এই ছোট গরুর প্রতি একটা চাহিদা দেখাচ্ছে, তখন আপনি সেগুলোও তাদের দিতে পারবেন।
হ্যাঁ আমি সেগুলো তাদেরকে কালেকশন করে দেবো। এই হচ্ছে আমার
আচ্ছা, আজকে দুইটা লট দেখাবেন, টোটালে কয় পিস গরু থাকবে?
15 পিস থাকবে, একটা 10টা আর একটা হচ্ছে 5 পিস।
আচ্ছা, টোটালে 15 পিস গরু থাকবে। আজকের তারিখটা হচ্ছে 7 মার্চ 2025 সাল।
জি ভাই চলেন আমি তাকে একটা একটা গরু দেখাই, বর্ণনা দেই।
চলেন যে গরুগুলো আছে এক এক করে দেখাই। আজকে প্রথম লটে 10 পিস গরু সাজাইছেন, আর লটের শুরুতেই কালো কুচকুচে রঙের যে গরুটা নিয়ে আসছেন, শিং চোটালা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ আসলে দেখেন দেশাল গরুর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে তার শিং চোট। শিং চোট আর হচ্ছে বডি দেখেই বোঝা যায় যে এটা দেশাল।
আচ্ছা
হ্যাঁ, আর দেশাল গরুর সবচেয়ে বড় সৌন্দর্যই হচ্ছে এই চোটটা, মাথার শিংটা বা মাথাটা, ছোট্ট মাথা, শিংটা একটু মানে বাড়া থাকলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা, মানে মাথা এবং শিং চোট এর কারণে বেশ ভালো লাগে।
এইটাই হচ্ছে, হ্যাঁ, যেমন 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 শাহিওয়ালের গলা কম্বল চোট এইগুলো একটা দেখার এই বিষয় থাকে। আর দেশালের হচ্ছে সবচেয়ে পারফেক্ট যে জিনিসটা থাকে সে হচ্ছে মাথার শিং বা সার মাথার কিনা।
আচ্ছা, এগুলো দাঁতালো গরু সব।
হ্যাঁ মোটামুটি সব দাঁতালো আছে, হয়তো দুই একটা মিস আছে।
আচ্ছা, এই গরুগুলো এভারেজ দাম কেমন রাখছেন?
আমি ৬৮,৫০০ টাকা দাম চাচ্ছি
৬৮,৫০০ টাকা পার পিস।
Per piece.
সেক্ষেত্রে কথাবার্তা বলতে পারবে?
হ্যাঁ কথাবার্তা বলতে পারবে। এবং যদি আমার এই যে আজকে দুইটা লট দিব, ছোট একটা বড় লট, বড় একটা, এই দুইটা লট যদি কেউ এক ভাই আলোচনা করে আমি তাকে গাড়ি ভাড়া ফ্রি করে দিব।
আচ্ছা, মানে টোটালে 15 পিস গরুর দুইটা লট
হ্যাঁ বাংলাদেশের যে প্রান্তে যাক না কেন আমি তাকে গাড়ি ভাড়া দিয়ে দিব নিজ খরচে
নিজ খরচে পৌঁছায় দিবেন।
দিবেন।
পৌঁছাই দিব।
আচ্ছা, দ্বিতীয় নাম্বার সিরিয়ালে আরো একটা লম্বা লম্বা শিংয়ের গরু নিয়ে আসছেন।
এটা দেখেন ওটার চেয়েও মানে বডিতে হাইটে একই সমান, কিন্তু এর মাথা শিং দেখেন আরো মানে শিংটা আরো বড় এবং ষাঁড়ের মতো দেখতে।
আচ্ছা, এই শিং মাথার কারণে কিন্তু দর্শনীয় একটা গরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেশাল গরুর যে প্রথম কাজ, প্রথম ধাপই হচ্ছে ওর মাথার শিং এবং ওর বডি, এই দুইটা জিনিস সমন্বয় করেই মনে করেন যে এর সৌন্দর্য ফুটে ওঠে।
আচ্ছা, এগুলো কি রোজায় কাটা যাবে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি ইচ্ছা করে যে এই গরুগুলো আপনি রোজায় কাটবে, মানে তাও পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তারপরে যদি কেউ কোরবানির জন্য একটু খানা দানা দেয় মোটা তাজাও হবে।
হ্যাঁ, কুরবানির জন্য হলে 100% পারফেক্ট। যখন এগুলা আদার মানে 50% বা 80% রেডি হয়ে আছে, কতগুলো 80% আছে, কতগুলো 50% আছে।
আচ্ছা
এই যদি 2-3 মাস যে সময় আছে, এই সময়টুকু যদি এদেরকে মানে পরিচর্যা করা যায় তাহলে সর্বোচ্চ ভালো মানের রেজাল্ট পাওয়া সম্ভব।
আচ্ছা, এভারেজ দাম রাখছেন ৬৮,৫০০।
68,500 টাকা ভাই।
৩ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন গোলগাল বডি এটা।
এটা গোলগাল বডি, মানে খাটোখুটো দেশালের যে বৈশিষ্ট্য তাই, মানে আমার যে কয়টা আছে সবগুলাই দেশাল, 100% দেশাল। গরুটার একটু কালারের ডিস্টেন্স আছে, দেখেন কালো সাদা মানে কম্বিনেশন করা আছে একটু, এই আর কি।
আচ্ছা, লটের ভিতর ভিন্ন ভিন্ন কালারের গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, একটা লটে তো আসলে একটা জায়গা থেকে সব কালারের যদি আমি একই রেট 10টা কালো মিলাতে চাই, একই রেট 10টা লাল মিলাতে চাই, সাদা মিলাতে চাই, যাবে, কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, তাই এর জন্য সময় লাগবে। আর আমরা যেহেতু হ্যাঁ বাজেটের একটা বিষয় থাকে, আর আমরা যেহেতু সবগুলো একসাথে ই করি, যখন যে কালারটা আমাদের সুন্দর লাগে, মনে হয় যে না এটা পারফেক্ট, আমাদের কোনো গরুতে ডিস্টার্ব, কাটা ফাটা কোনো প্রকারের সমস্যা না, নিখুঁত গরু আমরা কালেকশন করি, যেহেতু 25-এর টার্গেট করে আমাদের নিয়ে আসা।
তারপরে বাজেটেরও একটা বিষয় থাকে। আচ্ছা, আবার নিখুঁত গরু। হ্যাঁ, 10টা লটের এটা ৩ নাম্বার ছিল।
3 নম্বর গরু।
৪ নাম্বার সিরিয়ালে উঁচা লম্বা বডির একটা গরু নিয়ে আসছেন।
হ্যাঁ, এই উঁচা লম্বা ওদের চেয়ে একটু উঁচা লম্বা বেশি আছে, বডিতে হালকা একটু কম আছে, কিন্তু মাথাটা তো অনেক ভালো গরুটা।
আচ্ছা, মানে এই গরুকে যদি খাদ্যখানা ঠিক মতো দেওয়া যায় দেখা যাচ্ছে মোটা সোটা হয়ে যাবে বডিটা।
100%, হ্যাঁ হ্যাঁ 100% এই গরুগুলোর থেকে ভালো রেজাল্ট আসা সম্ভব। আপনি দেখেন যে এই গরুগুলো এখন যে রেটে আমি দিচ্ছি, এর ডাবল রেটে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এই ধরনের গরু দেখা যাচ্ছে এককভাবে কিংবা দুইজন তিনজন মিলে কোরবানি দেওয়ার জন্য বেশি ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মানে এই আমার বর্তমানে কেন যেন মনে হয় এই বছরে এই গরুগুলো নিয়ে কারাকারি লাগবে।
আচ্ছা, মানে চাহিদা বেশ ভালো এখনই,
হ্যাঁ, চাহিদা বেশ ভালো, কারণ হচ্ছে যে আগে মানুষ 5 লাখ 7 লাখ টাকার গরু কুরবানি দিত, ওগুলা কিন্তু এখন মানুষ কেন যেন এই ভাগে কুরবানির দিকে যাইতে চায় না। এখন 2 লাখ টাকার গরু হলেই আপনার স্থানীয় হাটে, যেমন আমাদের স্থানীয় হাটে 2 লাখ টাকার গরু কেনার লোক খুবই স্টাফ, সবাই টার্গেট করবে যে আমরা 5 জন মিলা বা 3 জন মিলা 1.5 লাখ 1,20,000 বা মনে করেন যে হাইস্ট যারা একটু ভালো পজিশনে আছে তারা 2 লাখ টাকার গরু কিনবে।
কম মানে পাওয়াই যায় না।
আর সেই কারণে আমার মনে হয় যে দেশাল গরুর একটা ইচ্ছা চাহিদা থাকে এবং এগুলো পারফেক্ট গরু।
আচ্ছা আচ্ছা, এখানে 10 পিস গরুর লট হয়েছেন, এটা ৪ নাম্বার দেখলাম। ৫ নাম্বার সিরিয়ালে চমৎকার একটা গরু নিয়ে আসছেন, লাল টকটকে গরুটা,
হ্যাঁ, লাল টকটকে একবারে 100% দেশাল দাঁতালো এবং দেখেন একবারে মানে দেখতে খুবই সুন্দর, হয়তো যদিও হাইটে ওদের চেয়ে একটু দুর্বল আছে, কিন্তু গরু এই মানে এই গরুটা হচ্ছে হলো মনে করেন যে 5 নাম্বার এবং 6 নাম্বার দুইটা গরুই একই জোড়ার, একই রেঞ্জের, একই সেম বয়সী, রূপে গুণে এর সৌন্দর্য ওর চেয়ে আরো ভালো।
মানে রূপে গুণে কোনো কমতি নেই।
এবং দেখেন 80% বা 75% রেডি হয়ে আছে।
আচ্ছা, ঠিক মতো খানা দানা দিলে কোরবানিতে ভালো একটা ওয়েট চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো চলে আসবে।
আচ্ছা, এভারেজ দাম ৬৮,৫০০।
৬৮,৫০০ টাকা।
আচ্ছা, এটা দেখলাম আজকের সিরিয়ালের ৫ নাম্বারের গরু।
৫ নম্বর গরু।
৬ নাম্বার সিরিয়ালে অনেকটা কালো রঙের মতো দেখতে।
হ্যাঁ, এটা দুটা একই জোড়ার গরু, কিন্তু এটা হচ্ছে হলো একটু কালচে কালার, একটু কালচে, কিন্তু দেখেন মাথা, শিং, ওয়েট, হাইট একই রকম।
আচ্ছা, আচ্ছা, মানে সেক্ষেত্রে দেখা যাচ্ছে গঠন প্রণালীতে ভালো আছে, খাদ্যখানা দিলে মোটা তাজা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা হয়ে আছে আর প্রচন্ড রুচি, মানে দেশাল গরু যেটাই নেবেন না কেন প্রত্যেকটি গরুরই এরা মানে খুব খায়, মানে খুব।
আচ্ছা, এগুলো বডি ওয়েট কেমন থাকতে পারে এগুলো?
এখন এগুলার লাইফ ওয়েট আছে, লাইভ ওয়েট না, আপনার মাংসের ওয়েট আছে মনে করেন যে ৯৫ কেজি, ৯০ কেজি এরকম, ৯৫-৯০, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাংস ৯৫-৯০, মানে এগুলো রেডি করে নিতে হবে। আচ্ছা, এভারেজ দাম ৬৮,৫০০ টাকা পার পিস।
৬৮,৫০০ টাকা পার পিস,
আচ্ছা, সেক্ষেত্রে ১৫টা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি করে দেবেন।
গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ৭ নম্বর সিরিয়ালে আরো একটা উচ্চ লম্বা বডির গরু নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এগুলা ওই দেখেন যে আপনার সিঙ্গেল বডি, ওইগুলা ডবল বডি, এটা সিঙ্গেল বডি, হাইটে দেখেন ওর চেয়ে একটু বড় আছে, এটা ইয়ে তো ইয়ে আছে, কিন্তু এই গরুগুলা মনে করেন যে 50% রেডি হয়ে আছে, আর এই ৩ মাসের মধ্যে একে রেডি করে নিতে হবে।
আচ্ছা, এগুলো তো শর্ট টাইমে রেডি হয়ে যায়,
হ্যাঁ, শর্ট টাইমে, একে অল্প সময়, আপনি ১-১.৫ মাসের মধ্যে এসব গরুকে যদি ভালো পরিচর্যা করা যায় রেডি করা সম্ভব।
খানা দানা বেশ ভালো আছে তাহলে।
খানা দানায় মানে পাক্কা এগুলা।
আচ্ছা
আর এগুলো যেহেতু বয়স হয়ে গেছে ভাই, এইসব গরু তো সব বয়স হয়ে গেছে, এগুলা রেডি হতে সময় লাগে না। আর যতক্ষণ পর্যন্ত গরু দাঁত না বা ই না হয় তখন যায় একটু সময় লাগে।
আচ্ছা, এটা দেখলাম আজকের ১০টা লটে ৭ নম্বর সিরিয়ালের গরু।
৭ নম্বর।
আচ্ছা, ৮ নম্বর সিরিয়ালে যেটা নিয়ে এসেছেন এটা আবার লাল রঙের গরু।
হ্যাঁ, এটা লাল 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 কালারের একটা গরু দেখেন।
আচ্ছা, আপনার গরুর একটা বিষয় বেশ ভালো আছে, প্রত্যেকটা গরু শিং মাথা বেশ ভালো।
হ্যাঁ, আমার কালেকশনের প্রথম মানে যেটা লক্ষ্য থাকে সেটা হচ্ছে ওর মাথা এবং চোট, বডি টাকচার, মাথার শিং থাকতে হবে। শিং না থাকলে খুব একটা মনে করেন যে আমার পছন্দ হয় না। আর আমার নিজের যদি নিজের জিনিস পছন্দ না হয় তাহলে অন্যকে সেই জিনিস দিতে আমার নিজের কাছেও কেমন যেন মনে হয়।
আচ্ছা, এটাও দাঁতে হয়ে গেছে।
হ্যাঁ, দাঁতে হয়ে গেছে।
আচ্ছা, এখানে টোটালে ১০ পিস গরু সাজাইছেন, এভারেজ দাম ৬৮,৫০০।
৬৮,৫০০ টাকা।
আচ্ছা, এটা দেখলাম সিরিয়ালের ৮ নাম্বার গরু।
৮ নম্বর গরু।
৯ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন, এটার শিংটাও তো সুন্দর,
এটা অনেক সুন্দর শিং, দেখেন হরিণের মতো উচ্চা টাচ্চা সবকিছু দেখতে, মানে আমার যে কয়টা গরু আছে দেখতে খুবই সুন্দর, বডি কন্ডিশনও খুব ভালো।
বডি কন্ডিশনও তো ভালো আছে।
আর আমার গরু একেবারে নিখুঁত, যদি কোনো গরুতে কাটা ফাটা কোনো প্রকারের দাগ কোনো কিছু থাকে আমি জায়গায় রিটার্ন
আচ্ছা আচ্ছা, মানে কোনো ধরনের খুঁত নাই গরুতে।
হ্যাঁ, কোনো খুঁত থাকলে জায়গায় রিটার্ন আমার
আচ্ছা, কেউ চাইলে এখানে যে ১০ পিস গরু আছে একটা গাড়িতেই গরুগুলো চলে যাবে।
100% একটা গাড়িতেই চলে যাবে।
আচ্ছা
আপনি যদি ১৫টাও নেন তাও আমি একটা, আপনার দেশাল গরু ২০টা পর্যন্ত ২০ ফিট গাড়ি নিলে পরে চলে যাবে।
আচ্ছা,
আর আমার যদি এই গরু কেউ ১৫ পিস নেয়, সে যে গাড়িতে দিতে হয় আমার ২০ ফিট দিতে হয়, ১৮ দিতে হয়, যেটাতে গাড়ি ভাড়া আমার, আমি আমার মতো করে গাড়িতে লোড করে দিয়ে হ্যাঁ তার খামারে পৌঁছায় দিব।
মানে আপনার দায়িত্বে তার খামারে পৌঁছায় দিবেন। আচ্ছা, এটা ৯ নম্বর ছিল।
৯ নম্বর।
১০ নম্বর সিরিয়ালে আরো একটা শিং মাথাওয়ালা গরু নিয়ে আসছেন, কালো রঙের গরুটা,
এটা কালো আসলে আপনি দেখেন ভাই, এটা যে আমরা যে ভুট্টি গরু বলি, এটা দেশালের মধ্যে এটা ভুট্টি। আর ভুট্টি গরু চেনার বৈশিষ্ট্য দেখেন, মাথার শিং, মাথাটা ছোট্ট হবে, ওই যে মাথার মাঝখানে একটু ঢিপে হবে, মুখটা একটু বাঁকা হবে, এর সেই গুণগুলা রয়েছে।
ছোট মাথা। আচ্ছা, সিমটম আছে, খাদ্যখানা দিলে যদি মাংস লেগে গোলগাল হয় তো তখন দেখতে আরো ভালো লাগবে।
এটা দেশাল ভুট্টি, হ্যাঁ দেশাল ভুট্টি। এটা
আচ্ছা, এই যে ১০ পিস দেখালেন, এই ১০ পিস গরু এভারেজ দাম ৬৮।
৬৮,৫০০ টাকা।
আচ্ছা, কেউ চাইলে নিতে পারে। এবার একটা ছোট লট আছে বোধহয় না?
একটা ছোট লট আছে 5 পিসের।
চলেন দেখাই গরুগুলো।
আচ্ছা আসেন।
এই পাশে আবার ছোট গরুর 5টা লট করছেন। আসলে ছোট বলবো কি, প্রায় তো একই রকম দেখতে।
একই রকম দেখতে আসলে, কিন্তু ওদের চেয়ে মাংসটা একটু কম আছে ভাই গায়ে, হ্যাঁ বডিতে কম আছে।
বডিতে কম আছে।
তাছাড়া ওরা যে ওয়েট আছে এরাও সেই হাইটই আছে, মানে হাইট বা সব কিছু দেখতে একই রকম, কিন্তু ওদের চেয়ে মাংস এর গায়ে একটু কম আছে ভাই।
আচ্ছা, মানে এগুলো মাংস কম আছে, দেখা যাচ্ছে এইগুলো রেডি করে নিতে হবে।
হ্যাঁ রেডি করে নিতে হবে এগুলাও।
আগের গরুগুলো দেখা যাচ্ছে রোজায় কাটা যাবে, কিন্তু এগুলো কাটা যাবে না।
হ্যাঁ এগুলা রোজায় হবে না, এগুলাকে আপনি কুরবানি পর্যন্তই রাখতে হবে এবং এদের কুরবানিতে যায় এদের চেয়ে এদের মতোই হয়ে যাবে।
আচ্ছা, তো এখানে যে 5 পিস গরুর লট সাজাচ্ছেন, এগুলো কেমন দাম রাখছেন?
এগুলো আসলে আমার মানে অনেকেই বলে, অনেক কাস্টমার ভাই বলে ভাই একটু ছোট দিয়েন, ভাই একটু একটু কমা রেঞ্জে দেন। আমি তাদের কথা চিন্তা করেই এই 5টা করেই আমি ফার্স্ট কালেকশন করছি।
আচ্ছা, কেমন দাম রাখবেন এগুলো?
এগুলো আমি রাখবো ৫৭,৫০০ টাকা। ভাই আমার যেরকম কেনা আমি সেরকম বিক্রি করে দেই, এটা হচ্ছে আমার হিসাব।
৫৭,৫০০। আচ্ছা, মানে যাদের বাজেটটা কম তারা চলে এই লটটা নিতে পারবে।
হ্যাঁ হচ্ছে নিতে পারবে এই আর কি।
আচ্ছা, তো এটা 5টা লটের 1 নাম্বার ছিল। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন, একটু বলেন।
এটা দেখেন যে আপনার সাদা কালোর সাথে কম্বিনেশন করা খুবই সুন্দর একটা গরু।
আচ্ছা
মানে গরুটার একটু যদিও বডিতে কম আছে, হাইটে বা চোট মাথাতে সব কিছুতেই সুন্দর।
আচ্ছা, মানে খাদ্যখানা দিলে লোমটাও ঝরে যাবে, দেখা যাচ্ছে যে বডিটাও মোটা সোটা হবে।
হ্যাঁ হ্যাঁ এই লোমটা ঝরে যাবে বা কৃমিনাশক দেওয়ার পরে মানে চিকচিক করে উঠবে। আর এই গরুগুলা একটু পরিচর্যা করলে রেডি হয়ে যাবে।
আচ্ছা, এভারেজ দাম ৫৭,৫০০।
৫৭,৫০০ টাকা।
আচ্ছা, এটা 5টা লটের দ্বিতীয় নাম্বার দেখলাম। 3 নাম্বার সিরিয়ালে আর একটা গরু নিয়ে আসছেন, এটা আবার লাল রঙের গরু।
হ্যাঁ এটা আমার আসলে দেখেন 4টে আছে লাল, একটা আছে সাদা কালচে এরকম।
আচ্ছা, মানে লটটা সাজাইছেন লালের গরুটাই বেশি,
হ্যাঁ লালের উপরেই, কিন্তু এই গরুটাও মানে হাইটে অনেক ভালো। আপনি যে আমি যে এই আগের লটটা দেখালাম ওদের মতোই আমার হাইটে আছে, কিন্তু বডিতে একটু কম আছে।
বডিতে একটু কম আছে। আচ্ছা
এবং গরুগুলা দেখেন দেখতে একটাও খারাপ না, সবগুলোই সুন্দর, একবারে পরিপাটি, খানা দানাতে খুব আগ্রহী।
আচ্ছা, খানা দানা দিলে মোটা তাজা হয়ে যাবে।
এরপরে দেখেন যে মনে করেন যে চেহারা যাই বলেন না কেন সবকিছু পারফেক্ট।
আচ্ছা, এভারেজ দাম ৫৭,৫০০।
৫৭,৫০০ টাকা।
আচ্ছা, 4 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও তো উঁচা লম্বা বডি, এটাও লাল রঙের হাসায়।
উঁচা লম্বা লাল টকটকা হাসা, একবার দেখেন হাসার মধ্যে যেটা বলে যে লাল হাসা বা যে চিটাগাং যে গরুগুলা বলে সেই রেড চিটাগাংয়ের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলো দাঁতের কি অবস্থা?
এইগুলা আপনার 2টা গরু 3 দাঁতে এসে আর 3টা গরু দাঁত হয় নাই, তবে একটা গরু দাঁত লড়ছে, 2টা গরু বা লাস্টের 2টা গরু দাঁতের কাছে যায় নাই।
আচ্ছা, তাতে কি দাঁতে চলে আসবে?
হ্যাঁ আমার মনে হয় 3 মাসের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, মানে এর মধ্যে দাঁতে হয়ে যাবে।
এ বয়স হয়ে গেছে, কিন্তু জাস্ট একটু ই আছে আর কি।
আচ্ছা, তো এই লটটা সাজাইছেন টোটালে 5 পিস গরু দেয়। যদি এই লটটা সিঙ্গেলেও নিতে চাই, এই লটটা ছোট একটা গাড়িতে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ছোটো একটা গাড়িতে আপনার জ্যাক গাড়িতে আমি পাঠাই দিব বা আলোচনা করে, এটা সমস্যা নেই।
আচ্ছা, তো এটা দেখলাম 4 নাম্বার। 5 নাম্বার যেটা নিয়ে আসছেন এটাও লাল রঙের।
হ্যাঁ এটাও লাল রঙের, কিন্তু এগুলোর চেয়ে হাইটে একটু ছোট।
আচ্ছা
আর আমি যে গরুগুলা দেখাইছি আমার দর্শক ভাইকে বর্ণনা দিলাম, তারা আমার কথা হচ্ছে সরজমিনে আসুক, সরজমিনে আসুক, আমার কথা জাস্টিফাই করে দেখে শুনে যাচাই বাছাই করে আমার গরুগুলা নিয়ে যাক।
আচ্ছা, তো এই 5 পিস নিলে এভারেজ দাম ৫৭,৫০০।
৫৭,৫০০ আর ৬৮,৫০০, আর দুইটা লট একসাথে যদি কেউ নেয় আমার সাথে কথা বললে আমি তাকে গাড়ি ভাড়া বাংলাদেশের যে কোনো প্রান্তে, সে টেকনাফ হোক বা যে কোনো জায়গায় হোক, আমি গাড়ি ভাড়া ফ্রি করে দিই।
আচ্ছা, এই দুইটা লট একসাথে নিলে গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, গাড়ি ভাড়া ফ্রি করে দিবেন, এটা কি দামাদামি করার আগে না দামাদামি করার পরে সেটা বলে দেন।
এখন আমার তো ইচ্ছা এরকম যে হয়তো নিল আর দাম করা যাবে না, তারপরেও তো আসলে একদমই হবে না, আমি যথাসামান্য চেষ্টা করব সম্মানী করার জন্য তার
আচ্ছা, সেক্ষেত্রে সম্মানী করে গাড়ি ভাড়া ফ্রি করে এই গরুগুলো বিক্রি হবে।
এই গরুগুলো বিক্রি করে দিই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নম্বর হচ্ছে 01713809331।
আচ্ছা, তো ঠিক আছে ফরিদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।